তো বন্ধুরা, আজকে ইন্ডিয়ান বাইক থ্রিতে ফ্র্যাঙ্কলিনের বান্ধবী লেলা ফ্র্যাঙ্কলিনের সঙ্গে দেখা করার জন্য যাচ্ছিল। সে দেখতে অন্য মেয়েদের থেকে অনেক বড়, আর সেখানকার পুলিশরা মনে করছিল লেলা অন্য প্ল্যানেট থেকে আসা একটা রাক্ষসী, তাই তাকে বন্দুক দিয়ে মারছিল আর লেলা ওখানে মরে যায়। তারপরে লেলার মধ্যে থেকে বেরিয়ে আসে লেলার আত্মা। ওই আত্মাটা পুলিশ স্টেশনের মধ্যে ঢুকে পড়ে, আর দেখতে দেখতে পুলিশ স্টেশনটা হয়ে যায় ভুতুড়ে পুলিশ স্টেশন। তো বন্ধুরা, ফ্র্যাঙ্কলিন কি পারবে তার সিটিকে বাঁচাতে? আর লেলা মরলো কেন, ওই কথাটা কি ফ্র্যাঙ্কলিন জানতে পারবে? আর পুলিশরা ওখানে নতুন পুলিশ স্টেশন বানিয়ে থাকতে আরম্ভ করলো। তো ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, ফুল দেখতে থাকো।
আমি তো ভুলে গেছি ফ্র্যাঙ্কলিন বন্ধুর বাড়িটা কোথায়। আর না, সিটিতে আমি অনেক বছর পর এসেছি, যখন আমরা স্কুলে পড়তাম তখন এসেছি।
আরে ওকে ধর ধর ধর, ও অন্য গ্রহ থেকে এসেছে, ধর। আরে গুলি মারবি, কেউ ছাড়বি না ওকে। অন্য গ্রহ থেকে আমাদের শহরটাকে তছনছ করার জন্য এসেছে, ধর ওকে ধর।
আরে আমি তোমাদের ক্ষতি করবো না, আমাকে মেরো না, মেরো না।
সবাই ভালো কাজ করছিস, সে মরে গেছে, আমাদের শহরটাকে তছনছ। আরে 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 এটা কি বেরোচ্ছে ওর মধ্যে থেকে? আরে এটা তো ভূত! আরে আমাদের পুলিশ স্টেশনের মধ্যে ঢুকে গেল। আরে পালা পালা পালা, সবাই পালা সবাই পালা, মানে মেরে ফেলবে আমাদের, পালা পালা। তো বন্ধুরা, লেলার আত্মা ওই পুলিশ স্টেশনের মধ্যে ঢুকে গেল, আর আমাদের ফ্র্যাঙ্কলিন কিছুই জানে না। সে পুলিশরা ভালো কাজ করে, তাই তা তাদের জন্য খাবার নিতে যাচ্ছে। পুলিশরা আমাদের শহরে খুব ভালো কাজ করে, তাই পুলিশদের জন্য আমি প্রত্যেকদিন খাবার দিই। আরে আজ যে পুলিশরা তো দেখতে পাচ্ছি না, ভেতর তো কেউ নেই। আরে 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 পুলিশরা সব কোথায় গেল? আরে এটা কি? এটা তো ভূত! আরে আরে আমাকে ভাসিয়ে নিয়েছে, এটা কি করবো আমি? এটা তো ভূত মনে হচ্ছে। এই মা, আমি ফেসে গেলাম, পালাই পালাই, তাড়াতাড়ি পালাতে পারি কি দেখি আমি। আরে আমি আমি দৌড়াচ্ছি, কিন্তু আমি এক জায়গায় আছি। এটা আবার কি হলো আমার সঙ্গে? যাক, আমার তো পালিয়ে তো আসলাম। আরে বন্ধুরা, চোখগুলো দেখো পুলিশ স্টেশনে। আরে মুখটা, আর এটা পুলিশ স্টেশন নয়, পুলিশ স্টেশন কি মনস্টার কিছুই বুঝতে পারছি না। এবার কি করবো বন্ধুরা? আর পুলিশগুলো সব কোথায় গেল? পুলিশ স্টেশনে থাকবে পুলিশ, তো পুলিশগুলো কোথায় গেল? তো বন্ধুরা, আমার তো মনে হচ্ছে কিছু গড়বড় আছেই, নাহলে পুলিশ স্টেশনে পুলিশ থাকবে না। তো বন্ধুরা, ফ্র্যাঙ্কলিনের সঙ্গে এখন ওইসব হচ্ছে, আর রাস্তা দিয়ে আসছে Shinchan. Shinchan কিছুই জানে না এখন।
ফ্র্যাঙ্কলিন ভাইয়া, আমি চলে এসেছি।
আরে Shinchan ওখান থেকে সর তাড়াতাড়ি, Shinchan ওখান থেকে সর, Shinchan সর ওখান থেকে।
আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া শোনা যাচ্ছে না। আরে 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 ফ্র্যাঙ্কলিন ভাইয়া আমাকে বাঁচাও, এটা আমার সঙ্গে কি হচ্ছে ফ্র্যাঙ্কলিন ভাইয়া?
বন্ধুরা, ওই লেলা মনস্টার শিনচ্যানকে তার মুখের মধ্যে ঢুকিয়ে নিল। আরে এটা কে? আমার বন্ধু শিনচ্যানকে খেয়ে নিল এই মনস্টারটা। এটা কোন মনস্টার আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি এটা কি করব?
আমি কি করবো কি করবো বুদ্ধি তো আসছে না মাথায়। আমাকে মুখ থেকে শিনচ্যানকে বের করার রাস্তা খুঁজতে হবে। আমি কি মুখের মধ্যে ঢুকে পড়বো? হ্যাঁ যাই মুখের। আরে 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 এটা শিনচ্যান, আরে এটা জম্বি শিনচ্যান। আমার মনে হচ্ছে মুখের মধ্যে ঢুকে পড়েছে, জম্বি হয়ে গেছে। এখন আমাদের তাড়াতাড়ি আমাদের প্রাণ বাঁচাতে হবে। তাড়াতাড়ি আমি বাড়ি পালিয়ে যাই, তাড়াতাড়ি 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 যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে আর গ্র্যানির কাছে যেতে হবে। গ্র্যানিই পারবে এই সমাধান করতে। বন্ধুরা, তো বন্ধুরা আমরা কি পারবো এই শিনচ্যানকে আর ওই পুলিশ স্টেশনকে বাঁচাতে? যদি পারি তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো অবশ্যই অবশ্যই করে তোমাদের নামটা লিখবে। তো বন্ধুরা আমি এই শিনচ্যানকে এখানে আটকে দিয়েছি এই নেটের সাহায্যে। আরে নেটটা তো শিনচ্যান ভেঙে ফেললো, তা কি করবো কি করবো কি করবো কি করবো? আমার মনে হয় দুই ধারে নেট দিলে হবে। হ্যাঁ আমি জাম্প করি, এবার দুই ধারে নেট দিয়ে দিই, তাহলে মনে হয় শিনচ্যান আসতে পারবে না। হ্যাঁ দুই ধারে নেট দিই, এখানে তিনখানা নেট আছে, তিন ধারে তিনখানা দিয়ে দিই। এই তো শিনচ্যান আসতে পারছে না। শিনচ্যান তুই এখানে থাক, আমি তোকে ঠিক করার রাস্তাখানা খুঁজে নিয়ে আনি। এবার আমি কি করবো? হ্যাঁ এবার যাই গ্র্যানির কাছে, গ্র্যানিই পারবে আমাদের সব সাহায্য করতে। গ্র্যানি আমি আসছি তোমার কাছে। তো বন্ধুরা ফ্র্যাঙ্কলিন তো যাচ্ছে গ্র্যানির কাছে, কিন্তু ওই পুলিশরা সিটির অন্যদিকে তৈরি করে ফেলেছে নতুন পুলিশ স্টেশন। আরে গ্র্যানি সকাল থেকে আমার সঙ্গে কি হচ্ছে এসব?
আরে শোন ফ্র্যাঙ্কলিন, আমি সবই জানি। তোর একটা বন্ধু লেলা নামে তোর সঙ্গে দেখা করার জন্য আসছিল, কিন্তু পুলিশরা তাকে মেরে দিয়েছে আর তার আত্মা পুলিশ স্টেশনের মধ্যে ঢুকে পড়েছে, আর সে এখন রেগে আছে, প্রতিশোধ নেবে বলে।
আরে গ্র্যানি তুমি ঠিক বলেছো, আমার একটা বন্ধু লেলা আজকে আসার কথা, সে কিন্তু এখনো আসেনি।
আরে ফ্র্যাঙ্কলিন, সে আসবে কি করে, তাকে পুলিশরা মেরে দিয়েছে। শোন ফ্র্যাঙ্কলিন, তোকে একটা কাজ করতে হবে, টুংটুং সাউরের কাছে যেতে হবে, আর ওখান থেকে টুংটুং সাউরের কাছ থেকে বন্দুক নিতে হবে, তারপরে পুলিশদের মারতে হবে, তবেই তোর বান্ধবী লেলা শান্তি পাবে। তুই তাড়াতাড়ি গিয়ে ওই টুংটুং সাউরের কাছে যা আর বন্দুকটা নিয়ে আয়। যা ফ্র্যাঙ্কলিন যা।
তো বন্ধুরা ফ্র্যাঙ্কলিন যাচ্ছে ওই পুলিশদের মারতে, কিন্তু এই শহরে শহরটা পুরো পাল্টে গেছে। এই শহরে পুরো ঘরগুলা লম্বা লম্বা হয়ে গেছে সব ঘর, আর শহরের লোকেরা সবুজ সবুজ মতো হয়ে গেছে জম্বি। তো গ্র্যানি তো আমাকে এখানকার রাস্তায় বলল, এই তো টুংটুং সাহুর পেয়ে গেছি। আরে টুংটুং সাহুর টুংটুং সাহুর, আমাকে তোমাদের একটা হেল্প লাগবে, আমাকে তোমাদের এই বন্দুকটা দাও, আমি আমার বান্ধবী লালার প্রতিশোধটা নিতে চাই।
আমরা ফ্র্যাঙ্কলিন কাউকে হেল্প করি না, তোকে হেল্প করবো? তুই ভাবলি কি করে? আমরা তোকে বন্দুক দিতে পারবো না।
আরে টুংটুং সাহুর, আমার বন্দুকটা খুব দরকার, আমার বান্ধবী লালাকে অকারণে পুলিশে মেরেছে, তাই আমি প্রতিশোধ নেবো, নাহলে ওর আত্মা শান্তি পাবে না।
এই ব্যাপার ফ্র্যাঙ্কলিন, তোর কথা শুনে আমার খুব কান্না চলে এসেছে। যা নিয়ে যা বন্দুকটাকে, আর তাড়াতাড়ি দিয়ে যাস।
ঠিক আছে টুংটুং সাহুর, তোমার হেল্পের কথা আমি কোনোদিন ভুলবো না। তো ফ্র্যাঙ্কলিন ওখানে টুংটুং সাহুরের কাছ থেকে বন্দুক নিয়ে আসে, আর এখানে শিনচ্যান ফেসে যায়।
তো বন্ধুরা, ফ্র্যাঙ্কলিন কি পারবে তার প্রতিশোধটা নিতে? আরে ফ্র্যাঙ্কলিন, তুই তাড়াতাড়ি যা, তোর হাতে সময় নেই। তুই যদি পুলিশদের সূর্য ডোবার আগে না মারতে পারিস তাহলে তো লেলা বান্ধবী কোনোদিন শান্তি পাবে না। তো বন্ধুরা, ফ্র্যাঙ্কলিন পুলিশদের মারতে আসছে আর পুলিশরা জেনে গেছে, তাই তাই পুলিশরা কেউ কেউ এই চেয়ারের পেছনে লুকিয়ে আছে, আর অন্য পুলিশরা জেলের মধ্যে খাটের নিচে লুকিয়ে আছে।
পুলিশরা তো ওই।
এই পুলিশদের কি ভয় বন্ধুরা। আর একটা পুলিশ ওপরে লুকিয়ে আছে, আর একটা পুলিশ একদম ছাদে লুকিয়ে আছে। তো বন্ধুরা, ভয়ে পুলিশরা এখানে লুকিয়ে আছে। ফ্র্যাঙ্কলিন বন্দুক নিয়ে আসে সে জেনে গেছে। আর ফ্র্যাঙ্কলিন যে পুলিশ স্টেশনে পৌঁছায়, সে প্রথমেই যে চেয়ারের নিচে লুকিয়েছিল তাকে দেখে ফেলেছে, আর তাকে দেখেই ফ্র্যাঙ্কলিন মেরে দিল। পুলিশ, তুই আমার বন্ধুকে বান্ধবীকে মেরেছিস, লেলা লেলা তোর একটা প্রতিশোধ কমপ্লিট। আর একটা পুলিশ এই তো এখানে লুকিয়ে আছে, লেলা তো দুটো প্রতিশোধ কমপ্লিট হয়ে গেল। আর পুলিশগুলা কই? আর ওপরে গিয়ে দেখি আর পুলিশগুলো থাকে। এই তো লেলা তো তিনটে প্রতিশোধ কমপ্লিট, আর এই তো লেলা তো লাস্ট প্রতিশোধ কমপ্লিট। তো বন্ধুরা, ফ্র্যাঙ্কলিন তো লেলার প্রতিশোধগুলো কমপ্লিট করে ফেলেছে, আর শিনচ্যানও আজ্ঞার মতো ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা একটু পছন্দ হয়ে থাকে, তোমার এই ভাইকে এ এ প্লেসকে একটু সাপোর্ট করো প্লিজ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের কাছে, তোমরা কমেন্ট বক্সে লিখবে ওপি। আর এই ভিডিওটা পার্ট টু কি আনবো বন্ধুরা, তোমরা তোমাদের পরামর্শটা কমেন্টে জানাও। তো বন্ধুরা ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।